অনেক স্টুডেন্ট অল্প পরে ভালো করে সেই বুদ্ধি আজকে আমরা ইনশাল্লাহ শেয়ার করবো এবং হাফেজ যে হয় মানুষ অল্প ব্রেন মাথায় কিছু থাকে না কোরআন পড়তে গেলে সে শিখে ফেলছে আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা অসাধারণ সামঞ্জস্যপূর্ণ শৈলী দিয়েছেন ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি হয় ওই তরঙ্গটা তৈরি হয় যেই তরঙ্গ তৈরি হইলে পরে পড়া লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হয় বিশ মিনিটে দেখবো অন্য সময় দেড় দুই ঘন্টার পড়া হয়ে গেছে ব্রেইনের মধ্যে মোটা দাগে পাঁচটা ওয়েব আছে মোটা দাগে পাঁচটা ওয়েব পাঁচটা ওয়েবের মধ্যে একটা ওয়েব আছে সবচাইতে স্টুডেন্টের জন্য প্রয়োজনীয় ওয়েব এবং যে কোনো স্টুডেন্ট যে বুদ্ধিমান সে চিন্তা করতেছে ওই ওয়েবটা যদি আমি তৈরি করতে পারি ব্রেইনে আর তারপরে যদি আমি পড়ি এক ঘন্টায় তিন চার ঘন্টা পড়া হবে এইটা তৈরি করার দুইটা বুদ্ধি একটা হচ্ছে ন্যাচারালি ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করা যায় যেটা তৈরি করলে পরে অল্প একটু পড়লেই পড়া শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হওয়ার যে প্রক্রিয়াটা এটা ফাস্ট হবে আরেকটা আছে আর্টিফিসিয়ালি আর্টিফিসিয়ালি মানে আমরা নিজেরা চাইলে পরে ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করতে পারব বেশিরভাগ জনের মাথায় আসতেছে যে আসলে ওই ওয়েবটার নাম কি ঠিক না হান্ড্রেড তাই তো আসার কথা যে ওই ওয়েবটার নাম কি যে সবচেয়ে দামি ওয়েব যেটা যেটা আমাদের দরকার ওই ওয়েবটা আসলে তৈরি হয় কিভাবে আর ওই ওয়েবটা আমরা ন্যাচারালি তো তৈরি হলে তো আলহামদুলিল্লাহ আর্টিফিসিয়ালি যদি তৈরি করতে পারি তাহলে সেটার সিস্টেমটা কি হবে তাহলে স্টুডেন্ট ভালো হয়ে যাবে একটা জিনিস এবং আজকে আমরা যা যা আমি বলছি আমার কিন্তু খেয়াল আছে এবং গরিব আছে আমি কিন্তু ধরবো র্যান্ডম ব্রেইন মধ্যে ওয়েব কয়টা পাঁচটা সবচেয়ে ভালো আছে একটা ওয়েভ যেই ওয়েবটা থাকলে পড়ে পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমরি সেন্টারে যাবে এবং পড়াটা সহজে আয়ত্তে আসবে এই ওয়েবটা ইংরেজের প্রথম বর্ণের নাম কি এ দিয়ে শুরু আলফা ওয়েভ কি নাম আলফা ওয়েভ এবং আলফা ওয়েভ এটা যখন ব্রেইনে তৈরি হয় প্রতি মুহূর্তে আটটা থেকে বারোটা প্রতি সেকেন্ডে আটটা থেকে বারোটা ঢেউ চলে কয়টা আটটা থেকে বারোটা এখন অনেকে বলতে পারে যে ভাইয়া ব্রেইন এর মধ্যে জলোচ্ছ্বাস হয় যে খুব ঢেউ বাড়তেছে তাইলে কি হবে তাহলে যেটা হয় সেটার নাম হচ্ছে গামা ওয়েভ কিনা নাম গামা ওয়েভ ওই সময় প্রতি সেকেন্ডে ব্রেইনে চল্লিশটারও বেশি ষাটটা পর্যন্ত ঢেউ উঠতে পারে বেশি ঢেউ উঠলে পরে ব্রেইনে যা রাখতেছি সব ভাষায় নিয়ে চলে যাবে ব্রেইন আর রিজার্ভ হবে না কিছু এই জন্য ব্রেইনে রিজার্ভ করার জন্য আমাদের আলফা ওয়েভ রাখতে হবে আলফা ওয়েভ কারণ প্রশ্ন হলো আলফা এফ ব্রেইন নেচারালি কখন তৈরি হয় সেটা আগে বলি। মুহাম্মদ সাঃ বলসে যে রাতের এশার নামাজের পরে উনি কোন মিটিং, কোনো মিছিল, কিছু রক্তরা, কোনো কথা নাই। স্ট্রেট বেট, সোজা সোজী ঘুম। আর্লি উনি ঘুমাইতো। আমাদের ডাক্তারদের মধ্যে অনেকের লাইফস্টাইল খুবই খারাপ। যত অফিসার লাইফস্টাইল তত খারাপ। কয় যে লেট নাইট প্রোগ্রাম শয়তানি প্রোগ্রামের অন্য আরেকটা নাম। বিলব মে। লেট নাইট প্রোগ্রাম, কিসের লেট নাইট? যা হবে আর্লি এবং ঠিক এশার নামাজের পরে যদি আমরা ঘুমাই তাহলে ইনশাআল্লাহ আমাদের ব্রেিনের মধ্যে একটা সুপার ক্লক আল্লাহ বশায়া রেখেছে হাইপোথ্যালামাসের মধ্যে আছে টিক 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 করে চলতেছে ওর কোন টাইম দেখা লাগে না অটোমেটেড অ্যালার্ম সেটআপ করা আছে অ্যালার্ম ভাইট থেকে ঘড়িতে দেওয়া লাগবে না কেউ যদি এশার নামাজের পরে ইনশাআল্লাহ ঘুমায় যায় ওর 3টা 3:30টা 4টার মধ্যে ঘুম থেকে উঠবে কিন্তু ইন্টারেস্টিং পয়েন্টটা ওই জায়গায় না ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট বলে যে আমি রাতে ঘুমাইলাম 12টায় সকালে উঠলাম 6টা 7 ঘন্টা তো আমি ঘুমাইলাম আর একজন ঘুমাচ্ছে রাত নযটায় সে উঠল ভোর চারটায় সেও সাত ঘন্টা অনেকের মাথায় আসে সবচাইতে দামি প্রসিজার যতগুলো পদ্ধতি আল্লাহ দিছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে নাম্বার ওয়ান ঘুম এখন ঘুমের মধ্যে চার্জ হয় কিন্তু চার্জিং এর মধ্যে একটু আল্লাহ টেকনিক লাগাই দিছে ব্রেইনের মধ্যে যে হাইপোথ্যালামাসের মধ্যে যে মাস্টার ক্লকটা আছে সে সার্চিং সিস্টেমটা ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করে মানে এটা কি একটু एग्जांपल দেই ধরা যাক কেউ রাত ঠিক 9টায় ঘুমাইছে ব্রেইন চার্জ শুরু হয়েছে ওই সময় সে সার্চিং পয়েন্টের মধ্যে যে সার্চারটা লাগায় রাখছে সেটার প্রতি মুহূর্তে সার্চিং ক্যাপাসিটি 100 ওয়াট কত ওয়াট 100 এরকম করে 7 ঘন্টায় তাহলে কত ওয়াট চার্জ হবে 700 কেউ যখন রাত 12টায় ঘুমাইতে গেছে 12টা থেকে তিনটা এই সময় প্রতি ঘন্টায় তার চার্জিং হবে একশো ইউনিট করে কত তিনটার পর চারটা পর্যন্ত পঞ্চাশ ইউনিট করে কত চারটার পর ফজরের সময় যে সময় শয়তান আসি কয় আরো ঘুমা ওই সময় চার্জিং বিশ ওয়াট কয় ওয়াট বিশ ওয়াট অনেক ছেলে মেয়ে আছে কয় আমি মাগরীব না মাগরীবের সময় আমার দিন শুরু ফজরের পরে আমার রাতের ঘুম শুরু মানে রাতে সে ঘুমাইতে যায় ফজরের পরে এবং সে বলে যে আমি আট নয় ঘন্টা ঘুমাই আর্লি মর্নিং ফজরের নামাজের পরে ওই সময় চার্জ হচ্ছে দশ ওয়াট কয় ওয়াট দশ ওয়াটে সে যদি দশ ঘন্টা ঘুমায় চার্জ কত ওয়াট হবে আর আর্লি ঈশান নামাজের পরে এক ঘন্টায় কত ওয়াট একশো যে কাউকে যদি আমি বলি যে একশো টাকা একটা দিবো আর একটা একশো ডলার দিব কোনটা দিব মূর্খ কবে ভাই আমার ডলার লাগবে ঠিক না তাহলে যারা বুদ্ধিমান বুদ্ধিমতি তারা রাতে আর্লি ঘুমাবে নাকি ফজরের সময় ঘুমাবে আর্লি আর্লি ঘুমাইলে কি ডলার পাবো না টাকা পাবো 100 ওয়াট করে প্রতি মুহূর্তে চার্জিং হবে এখন অনেকের মধ্যে একটা প্রশ্ন আসে যে ভাই এটা কিভাবে কাজ করে কারণটাকে আল্লাহ ওই যে ঘড়ি আইপথালা মাসের মধ্যে বসায় রাখে সেইখানে ঘুমের মধ্যে দুইটা ভাগ করছে একটা হচ্ছে ডিপ স্লিপ কিনা আরেকটা হচ্ছে

90 মিনিট এই 90 মিনিটের মধ্যে এই রকম একটা ম্যাচ হয়ে গেল আমার ব্রেইনের মধ্যে একটা সাইকেল পূরণ হয়ে গেল কয়টা সাইকেল একটা এবং প্রথম রাতে আমি যখন ঘুমাবো প্রথম রাতে তখন আমার ডিপ স্লিপটা বেশি হবে ডিপ স্লিপ যখন বেশি হবে তখন মূলত আমার চার্জিংটা হাইয়েস্ট লেভেলে হবে কি লেভেল হবে হাইয়েস্ট লেভেলে আচ্ছা যে জায়গা আমি ছিলাম প্রত্যেক স্টুডেন্টের মধ্যে যে প্রশ্নটা আসছে আমরা তাহলে ঘুমাবো ঠিক এশার নামাজের পরে তাহলে আমাদের ব্রেইনের চার্জিংটা হবে 100 ওয়াটের আচ্ছা পড়ার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট ব্রেইনে কোন ওয়েব দরকার আলফা ওয়েভ ন্যাচারালি আলফা ওয়েবটা আমি পাবো আর্লি মর্নিং আর্লি মর্নিং মানে হতে পারে ভোর 4টা 5টা থেকে সকাল 8টা 9টা এই সময়ে ব্রেইনে আলফা ওয়েভ থাকে এবং আলফা ওয়েবের ঢেউ প্রত্যেক মুহূর্তে 8 থেকে কত 8 থেকে 12 এই সময় এক ঘন্টায় যে পড়া হবে দিনের অন্য সময় যখন ব্রেইনে আলফা ওয়েভ নাই ওই সময় ওই এক ঘন্টার পড়া পড়তে চার পাঁচ ঘন্টা লাগবে তার মানে হচ্ছে একটা মুসলমান স্টুডেন্ট বা যে কোনো সে যে ধর্মেরই হোক কারণ ব্রেইন সবার জন্য সেম ওয়েতে কাজ করবে আল্লাহ সবার জন্য কিছু জিনিস ইউনিভার্সাল করে দিয়েছেন একটা ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি করে যখন স্টুডেন্ট পড়তে থাকবে দেখা যাবে যে সেই স্টুডেন্ট এক ঘন্টা পড়লে পরে চার পাঁচ ঘন্টার পড়া তার থেকে তার মানে যে স্টুডেন্ট আর্লি মর্নিং পড়বে সে আলফা হাইফ পাচ্ছে এবং তার পড়ার গতি খুব দ্রুত হচ্ছে এটা হচ্ছে ন্যাচারালি এখন অনেকে বলতে পারে যে ভাই আমি ন্যাচারালি তো জানলামই আমি কৃত্রিমভাবে ভাবে আলফা হাইফ তৈরি করতে চাই সেটার কোনো বুদ্ধি আছে কিনা এটা সবচেয়ে ইন্টারেস্টিং যে আমি কৃত্রিম ভাবে তৈরি করতে পারি যখন মন চাইলো তখন ব্রেইনে আলফা ইবলি আসলাম তার মানে অল্প সময় বললাম পড়া হিউজ ভাবে হচ্ছে ইমপ্যাক্ট করে ফেললো এইটার জন্য আল্লাহ অসাধারণ একটা সিস্টেম দিয়েছেন আমাদের এবং আমি আশা করব যে কোনো পর্যায়ের লোক যে কোনো এখন থেকে এই জিনিসটা ফলো করতে পারে সেটা কি বিজ্ঞানের অবাক হয়েছে আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই নামাজ যখন কেউ পড়ে এবং মন দিয়ে মন নামাজ পড়া বলতে আমি এখন একটা ঘটনায় আসছি মন দিয়ে কেউ যখন নামাজ পড়ে ওই সময় তার ব্রেইনের মধ্যে আলফা ওয়েব তৈরি হয়ে যায় কি হয় আলফা নামাজ পড়ে আসলাম এবং ইসলামে কিন্তু ফরজ নামাজটা মসজিদে পড়ার পরে অন্য কোনো নামাজ বাড়িতে পড়তে উৎসাহিত করছে

তাইলে আর্লি মর্নিং 4-5 ঘন্টা আর প্রত্যেকবার নামাজ পড়ছি নামাজ পড়ার পরে যদি 20 থেকে 25 মিনিট করে পড়ি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ব্রেেনে দেখবো 20 মিনিটে 2-2.5 ঘন্টা পরা হয়ে যাবে তার মানে বাকি টাইম অন্য যেকোনো কাজই করি না কেন ইনশাল্লাহ আমার পড়া একাডেমিক তারপরে অ্যাডমিশন যেই লেভেলে আমি পড়তে চাই ইনশাআল্লাহ অসাধারণ प्रिपरेशन হয়ে যাবে এখন হাফেজ যারা হয় তারা পরে আল্লাহর কালাম পড়ে ঠিক না এবং কোরআনের গঠন শৈলিকে যদি অ্যানালাইসিস করে অবাক হয়ে যাবে এত সুন্দর মিল আমি তো আরবী পড়ি কুজার চেষ্টা করি কেউ যদি সুরা নাসটা পড়ে নিশ্চয়ই মনে মনে একটু আমরা যদি পড়ি হ্যাঁ কুল আউযুবি রব্বিন নাস মালিকিন নাস সবগুলোর মধ্যে একটা কি অসাধারণ ছন্দ আল্লাহ দিয়ে রেখেছেন এবং এই ছন্দটা এমন যেটা ব्रेनটাকে তরঙ্গগুলোকে হচ্ছে কুল ডাউন করে আলফা ওয়েভ আনতে হেল্প করে তার মানে নামাজের টাইম নাই মন চাইছে যে আমি একটু পড়া আমার আলফা ওয়েভে পড়ব কোরআনটা বের করে সুরা ফাতিহাটা একটু পড়ি

তা আল্লাহ তো বলছে যে আমি তো তোমাকে হেল্প করবই এবং আল্লাহ যে প্যাটার্ন দিয়েছে সেইখানে কোরআন পড়ার পরে ওয়েব তৈরি হয় দ্রুত তার পড়া দেখা যাচ্ছে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভের প্রক্রিয়াটা গতিশীল হয় তার মানে আমরা তিনটা জিনিস অলরেডি শিখছি শেয়ার করেছি তিনটা জিনিস নাম্বার ওয়ান আর্লি মর্নিং যদি পড়ি ব্রেনে কোন এফ আলফা যখন নামাজ পড়লাম তারপরে কোন এফ যখন কোরআন পড়লাম তারপরে কোন এফ আলফা তিনটা পদ্ধতি পেয়েছি আচ্ছা এখন একটা প্রশ্ন আসে সেটি হচ্ছে অনেকে বলে যে ভাই আমি তো নামাজ কালাম পড়ি রোজা রাখি সবই আছে একটু ইসলামের বাইরে অন্য কোনো কিছু করি তা কি এমন হবে ভালো আমল আর করে কিছু থাকলে তো আমি ডান হাতে আমলা পেয়ে যাব এরকম একটা মধ্যে দুইজন যাত্রী পাশাপাশি বসা একজন মুসলমান আর একজন অন্য ধর্মের অন্য ধর্মের বলতেছে যে অফার করছে যে একটু ওয়াইন খাও তা বলছে না না আমি কেন ওয়াইন খাবো আমি মুসলমান আরে বাবা তুমি কেমন মসজিদে আছো নাকি ওয়াইন খেলে কি হবে বলছো না আমি ওয়াইন খাই না তখন যে ওয়াইন অফার করতেছে সে বলতেছে যে তোমাদের যে কি ধর্মরে রে বাবা গির্জায় গেলে আমরা ওয়াইন খাই না তোমরা আবার মসজিদ না বাড়ি না একটু ফ্লাইটের মধ্যে একটু রিল্যাক্স করবা তবু ওয়াইন খাবা না ব্যাপারটা তখন পাশে বসা যে মুসলমান সে বলতেছে যে এই গাড়ি মানে ফ্লাইটে তো যে যে চালক তিনি কিন্তু খ্রিস্টান বলছে খ্রিস্টান ইউরোপের ঘটনা তা বলতে চাচ্ছা ওনাকে যদি এখন মদ খাওয়ানো হয় তুমি কি জানার পরে এই ফ্লাইটে যাবা কেন আমি কেন যাবো বা কেন যাবা না উনি এখন ডিউটিতে আছে ডিউটিতে কেন হচ্ছে মত খাবে তখন ওই মুসলমান বলতেছে যে আমাদের মুসলমানের গোটাল জীবনটাই হচ্ছে অন ডিউটি অন ডিউটি পড়া বিয়া শাদী কথা বলা কথা শোনা যা কিছু আছে অন ডিউটি বিলেপবি এটাই সবচেয়ে সত্যি কথা অনেকে আমরা মনে করি কি মসজিদের মধ্যে যাব ওই সময় আল্লাহল্লাহ করবো আল্লাহ আল্লাহ তো অবশ্যই করবো কিন্তু আল্লাহ প্র্যাকটিক্যাল জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করেন সব চাইতে বেশি পছন্দ করেন প্র্যাকটিক্যাল এবং আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি রাব্বানা আতিনা ফির দুনিয়া দুনিয়াও লাগবে আখেরাতো হ্যাঁ তবে দুনিয়া পাইতে গিয়া জেতে আখিরাত না করি এটা খুব গুরুত্বপূর্ণ निश्चय বাদশা সোলাইমানের ঘটনা আমরা জানি বাদশা সোলাইমান ওনাকে একবার এসে বলতেছে যে তুমি কি দুনিয়া চাও না আখিরাত চাও তো উনি খুব বুদ্ধিমান আল্লাহর নবী সম্ভবত আমার এটাতে আবার বাদশা সোলাইমান হ্যাঁ দাউদ আলাইহিস সালামের সম্ভবত সন্তান আমি দজদর আমার মাথায় আসে তা বলতেছে বুদ্ধি করে চিন্তা করে যেন আমি আখিরাত চাই তা বলে তুমি আখিরাত চাও তোমার খুশি হয়ে দিয়ে দেব তার মানে কেউ যদি আখেরাতে চিন্তা করে অনেকে চিন্তা করে আখেরাতে চিন্তা করলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে কমপ্লিটলি মিস্টেক